মেয়েটার হাত দুটো কেমন কালো কালো দেখেছো মা? আরে একেবারেই শুকনো, রোগাটে টাইপের। না মা, এই মেয়ে ভাইয়ের সাথে একেবারেই যায় না। কনে দেখা পর্ব শেষ করে গাড়িতে উঠেই শায়লার মতামত। শায়লা আমার একমাত্র আদরের ছোট বোন। ও আর মা গত 2 বছর ধরে বিপুল আগ্রহ নিয়ে হন‍্যে হয়ে পাত্রী খুঁজে যাচ্ছে। আমি নিশ্চিত আজ ওরা কত নম্বর পাত্রী দেখেছে এই তথ্যটা দুজনের কেউই বলতে পারবে না। আমি কিন্তু ঠিকই গুনে রেখেছি। এইমাত্র 17 নম্বর কনে দেখলাম গুলশান আড়ংয়ের ক্যাফেতে। ইদানিং শায়লার পাত্রী দেখার এ প্রজেক্টে আমার প্রচণ্ড বিরক্তি। প্রায় ছুটির দিনই মা আর শায়লা এক প্রকার জোর করেই বিভিন্ন জায়গায় নিয়ে যায় কনে দেখানোর নাম করে। পাত্রী দেখা হয়, তবে কেন জানি কথাবার্তার চেয়ে খাওয়া দাওয়াতেই সবার মনোযোগ। এখনও পর্যন্ত কোনো প্রস্তাবই আর এগোয়নি। শায়লার বিয়ে হয়েছে বছর দুয়েক হলো। ওর হাজব্যান্ড সোহেল পেশায় ব্যস্ত ব্যাংকার, অসম্ভব ভালো ছেলে, থাকে উত্তরায়। কনে দেখা প্রজেক্টের অন্যতম সদস্য এই সোহেল। প্রতি ইভেন্টে আসে সম্ভবত বউয়ের ইচ্ছাতেই। আজকের এই কনে দেখার পর্বেও বরাবরের মতো শায়লার নেতৃত্বে মা, সোহেল আর আমি। কনে পেশায় ব্যাংকার, নামে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বিজনেস গ্র্যাজুয়েট। লালমাটিয়া থেকে বেশ কষ্ট করে বড় বোনকে নিয়ে এই গুলশানে আমাদের সাথে মিট করতে। সত্যি বলতে কি, একরাশ মুগ্ধতা নিয়েই মেয়েটার সাথে পুরো সময়। নিঃসন্দেহে অসম্ভব স্মার্ট আর গুণী মেয়ে। অল্প আলাপেই বুঝে গেলাম। বর্তমানে বেসরকারি একটা ব্যাংকের ধানমন্ডি ব্রাঞ্চে পোস্টেড। পৃথিবীর সবচাইতে সেরা কনে খোঁজার চেষ্টায় শায়লা। তবে ওর অ্যাপ্রোচটায় আমি ইদানিং যার পর নাই বিরক্ত। গভীর পর্যবেক্ষণের পর বুঝলাম ও পাত্রী দেখতেই যায় নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে। কনে দেখার 1 মিনিটের মধ্যেই সিদ্ধান্ত বুঝে ফেলি শায়লার বডি ল্যাঙ্গুয়েজ দেখে। অল্প সময়ে পাত্রীর হাজারো খুঁত কীভাবে যে বের করে ফেলে এটা আজও বড় এক রহস্য। আমি আর মা অবশ্য পাত্রী পছন্দের বিষয়ে ওর সিদ্ধান্তই চলি, সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট বলে কথা। আজকের এই কনের নাম নীলা। অসম্ভব রূপবতী, এতে কোনো সন্দেহ নেই। গায়ের রং একটু ডার্ক, কিন্তু তাতে কি, মেয়েটা পুরো সময় সৌন্দর্যের আলো ছড়িয়েই নিজের উপস্থিতি জানান দিয়ে গেছে। এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারেনি। তার উপর বুদ্ধিমত্তার পরিচয়ও পেয়েছি ওর বলা প্রতিটা কথায়। লন্ডন বিজনেস স্কুল থেকে MBA করেছি, এটা শুনেই ওই প্রোগ্রাম সম্পর্কে একগাদা ইনফরমেশন বলে দিল। অবাক হলাম। এমনকি আমি রিজেন্টস পার্ক ক্যাম্পাসে পড়াশোনা করেছি কিনা সেটা জানতে চাইলে বুঝলাম ও আর 10টা মেয়ের চেয়ে ভিন্নই। জগৎটা অনেক বিস্তৃত, ভীষণ ওপেন মাইন্ডেড। নীলা ভালো রবীন্দ্রসঙ্গীত গায়। বাফার ধানমন্ডি ব্রাঞ্চের এক সময়ের স্টুডেন্ট।
এই তথ্যটা জেনেও বেশ ভালো লাগা। ওর সাথে কাটানো এক ঘন্টাকে মিনিট খানেক বলেই মনে হলো। অনেকদিন পর ভালো একটা সময় কাটালাম। দূরে যেতে হবে বলে ওদের উঠে যাওয়ার তাড়া, বাধ্য হয়ে পর্বটাকে সংক্ষেপে করা। পুরো সময়টাতে কনে ও তার বড় বোনের ভদ্রতা প্রশংসনীয়। গাড়িতে উঠে শায়লার কনে দেখার মতামতে খানিকটা বিরক্ত হলাম। আরও আশ্চর্য হলাম পাত্রী নাকি একটু লাজ শরম কম কথাটা শুনেই। ওর দাবির সপক্ষে মাকে দেখেছ মা, মেয়েটা ভাইয়ের সাথে কিভাবে গায়ে পড়ে কথা বলছিল। কথাটা জোরদার করতে পরক্ষণে সোহেলকে জিজ্ঞেস, আচ্ছা সোহেল, তুমিই বলো, যেদিন আমাকে দেখতে এসেছিলে তোমার সাথে কি আমি একটা কথা বলেছি? সোহেলের উত্তরে তোয়াক্কা না করে ওর নিজের উত্তর, না বলিনি, তোমার চেহারাই সেদিন ভালো করে দেখিনি, আর এই মেয়ে কিনা সারাক্ষণ ভাইয়ের সাথে বকবক করেই গেল। আমি, মা আর গাড়ি চালানরত সোহেল শায়লার একতরফা কথার নির্বাক শ্রোতা। বরাবর মতো এই প্রস্তাবটাও অঙ্কুরেই শেষ, আমার মতামতের তোয়াক্কা না করেই। শায়লাই ফোনে বিয়ের মধ্যস্থতাকারীকে জানিয়ে দেয় কনে পছন্দ হয়নি। এরপর নতুন পাত্রীর সন্ধানে ঠিক আগের মতো করেই। নীলা সন্দেহে আমার মন ছুঁয়েছে। সারাক্ষণই মাথায় ঘুরছে বুদ্ধিদীপ্ত ও রূপবতী এই মেয়েটা। ওর চাহনি, কথা বলার স্টাইল আর ডিসকাশন টপিকসগুলো ওর সম্পর্কে ভিন্ন ধারণা দিয়েছে। মেয়েটা অসম্ভব রূপবতীও। মেধা, সৌন্দর্য সব কিছু মিলিয়ে নীলা বেশ স্পেশাল, অন্ততপক্ষে আমার কাছে। পরপর দুরাত নীলার ভাবনায় ঘুমোতে না পেরে লাঞ্চ ব্রেকের পর অফিস ছুটি নিয়ে নীলার ব্যাংকে ধানমন্ডিতে। গুলশান থেকে জ্যাম ঠেলে পৌঁছলাম অফিস ছুটির একটু আগে আগে। ব্যাংকিং ব্যস্ততাও ততক্ষণে কমে এসেছে। দুরু দুরু বুকে ব্যাংকে ঢুকতে দেখি নীলা চোখে পড়ার মতো ব্যক্তিত্ব নিয়ে ডেস্কে এক মনে কাজে। হঠাৎ আমার দিকে চোখ পড়তেই খানিকটা অবিশ্বাস নিয়ে, আরে আপনি এখানে? সাথে সাথে ওর আশেপাশের কলিগদের অ্যাটেনশন পেলাম। অনেকগুলো কৌতূহলী চোখ দেখছে আগ্রহ ভরে। কিছুটা অপ্রস্তুত হয়ে চিরাচরিত মিথ্যে, না পাশ দিয়েই যাচ্ছি, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। খুব খুশি হলাম, আপনি একটু বসুন, আমি মিনিট দশেকের মধ্যেই ফ্রি হয়ে যাব। বুদ্ধিদীপ্ত চাহনিতে আমার প্ল্যান বুঝে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত। নিজেই চায়ের ব্যবস্থা করে শেষ মুহূর্তের কাজের ব্যস্ততায়। মুগ্ধতা নিয়ে চোরা চোখে নীলাকে দেখে অবাক, ভীষণ ভালো লাগার অনুভূতি। ওর দু একজন কলিগ পুরো বিষয়টিতেই সজাগ, হয়তো ধরাও খেলাম অভিজ্ঞতাদের কাছে। অফিস শেষে নীলা পাশের একটা রেস্টুরেন্টে নিয়ে গেল, ভালো চাইনিজ ফুড পাওয়া যায় বলে। অনেকটা সময় কাটলো ভীষণ ভালো লাগা নিয়ে, উদ্দেশ্যহীন কথাবার্তা দিয়ে।
এরপর টানা 2 মাস ফোনে কথা, মাঝে মধ্যে ধানমন্ডিতে ঢু মারা। নীলাকে বিয়ে করার চূড়ান্ত সিদ্ধান্ত একদিন বাসায় জানিয়ে দিলাম। মা বাবা দুজনেই বেশ খুশি, নিজের পছন্দের মেয়ে খুঁজে পেয়েছি বলে। বিপত্তি ঘটল শায়লাকে নিয়ে। খবরটা শুনে আধ ঘন্টার মধ্যেই সোহেল সহ উত্তরা থেকে বনানীতে এসে আমার কাছ থেকে কনফার্ম হলো এই নীলা সেই নীলা কিনা। নিশ্চিত হতেই বেশ ব্যথিত। তবে ওর কষ্ট কি পাত্রী দেখার প্রজেক্ট শেষ হয়ে যাওয়াতে, না অতিরিক্ত স্মার্ট কৃষ্ণবর্ণের এক মেয়েকে বিয়ের চূড়ান্ত সিদ্ধান্তে, তা বুঝতে পারিনি। সত্য বলতে কি বোঝার চেষ্টাও করিনি। আমার সিদ্ধান্তটা যে অনেক ভেবে নেওয়া নিশ্চিত হয়েই। শায়লা বেশ খানিকক্ষণ নীলার খুঁতগুলো মায়ের সাথে আলোচনা করতে চাইলেও খুব একটা সুবিধা করতে পারেনি, আর আমার সাথে তো বলার সাহসই পাইনি। তাই তো সোহেলকে নিয়ে রাতের খাবার না খেয়েই চলে গেল, সম্ভবত অভিমানে। আজ আমাদের বিবাহ বার্ষিকী। বেশ জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়েই নীলাকে বিয়ে করেছি আজ থেকে ঠিক 10 বছর আগে। দেখতে দেখতে কিভাবে এতটা সময় বয়ে অবিশ্বাস্য। মাঝখানে এ সময়টায় সংসারে বাড়তি আরও দুজন যোগ হয়েছে, আমাদের দু কন্যা জারা আর মাইশা, অবিকল মায়ের মতো, অসম্ভব রূপবতী ও মেধাবী। হাসি ঠাট্টা, মান অভিমান আর সুখ দুঃখ 10টি বছর পাড়ি দেওয়া এ পথটাই কিন্তু এক মুহূর্তের জন্যেও নীলার সৌন্দর্যের কোনো কমতি নেই। অফিস যেদিন স্ট্রেসফুল, অপেক্ষায় থাকি ওর মন ভালো করা হাসিটার জন্যে। আজ ঘুম থেকে উঠে নীলা বিশাল বড় ফুলের তোড়া আর ওর প্রিয় ডায়মন্ড দুল জোড়া উপহার পেয়ে ভুবনময়ী হাসি। আমিও খুশিতে দুজনেরই ভীষণ পছন্দের গান আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে বেসুরো গলায়। বরাবরের মতো বিরক্তিকর অভিব্যক্তি দেখিয়ে নীলা কানে হাত দেওয়ার চেষ্টায়। আমি গানেই জানি যত বেসুরেই হোক না কেন আমার গাওয়া এ গান ওর অনেক প্রিয়, ভীষণ রকমই।